বৈশাখ মাসে যারা প্রত্যেকটা মঙ্গলবার পালন করে তাদের হরিষা মঙ্গল বলে। আর জ্যৈষ্ঠ মাসে যারা প্রত্যেকটা মঙ্গল উপোস করে, নিষ্ঠা মেনে পালন করে, তা সেই সমস্তকে বলা হয় জয় মঙ্গলবারের ব্রত বা মা মঙ্গলচণ্ডীর ব্রত। তো এই বছর মা মঙ্গলচণ্ডীর ব্রত জ্যৈষ্ঠ মাসের কোন দিন থেকে শুরু হচ্ছে বা এই ব্রতের ব্রত কথাই বা কী, কীভাবে এই ব্রতকে আমরা পালন করব, আর এই ব্রতে যে খিল্লি লাগে সেটাই বা আমরা কীভাবে তৈরি করব, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। By the way, hello বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা Simple lifestyle minu family member, আমিও ভালো আছি। তো এই বছর দু হাজার চব্বিশের ছয়ই জ্যৈষ্ঠ জয় মঙ্গলবারের প্রথম মঙ্গলবারটা পড়েছে। অন্যবার পাঁচটা মঙ্গলবার পড়ে, কিন্তু এইবার চারটে মঙ্গলবার পড়েছে। অনেকে প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবার করে, আবার অনেকে প্রত্যেকটা মঙ্গলবারই করে। এই গেল ব্রতের মানে কবে ব্রত সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আসি এই ব্রতের যে ব্রত যে পুরাণ কথা, সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
এক দেশে এক রাজা আর এক বেনে বাস করত। রাজার ছিল
সাত ছেলে আর বেনের ছিল সাত মেয়ে। তো এক ব্রাহ্মণী মানে মা ষষ্ঠী ব্রাহ্মণের বেশে এসে প্রথমে রাজার ঘরে গিয়ে বলে যে আমাকে ভিক্ষা দাও, আর জিজ্ঞেস করে যে তোমার ক ছেলে মেয়ে। তখন রাজার বউ সে বলে যে আমার সাত ছেলে মেয়ে নেই। তখন সেই ব্রাহ্মণী বলেছিল যে ঘরে মেয়ে নেই সেই ঘরে আমি ভিক্ষা নিই না। তখন সেই ব্রাহ্মণী সেই রাজার বউকে একটা ফুল দিয়ে বলেছিল, ফুল ধুয়ে জল খেও, সেই আর যে মেয়ে হবে তার নাম রাখবে জয়াবতী। দেন তারপরে আবার বেনের ঘরে গিয়েও সেম একইভাবেই বলেছিল যে তোমার কটা ছেলে মেয়ে। সে বলেছিল আমার সাতটা মেয়ে, ছেলে নেই। তো বললো যে ঘরেতে কোনো ছেলে থাকে না সেই ঘরের ভিক্ষা আমি নিই না। তাকেও এরকম একটা ফুল দেয়, দিয়ে বলে এটা ধুয়ে জল খেয়ে যে ছেলে হবে তার নাম রাখবে জয়দেব। তারপরে সে ব্রাহ্মণী চলে যায় এবং দুজনের একজনের ছেলে একজনের মেয়ে হয়। আস্তে আস্তে তারা বড় হতে থাকে, জয়দেব আর জয়াবতী। একটা টাইমে একটা জায়গায় জয় জয়াবতী পুজো করছিল, আর জয়দেবের যে পায়রা সেটা জয়াবতীর কোলে এসে বসে। তো জয় জয়দেব বলে যে আমার পায়রা তুমি কেন আটকে রেখেছো? তখন জয়াবতী বলে আমি তো আটকে রাখিনি, সে আশ্রয় খুঁজছিল, আমি আশ্রয় দিয়েছি। দেন নিয়ে চলে যায়। কিন্তু তারপর তারা যখন আস্তে আস্তে বড় হয়, একজন একজনকে পছন্দ করে। তারপরে একদিন জয় জয়দেব বলে যে আমি ওই জয়াবতীকে বিয়ে করব, কিন্তু তার বেনে যে সে বলে ও তো রাজার মেয়ে, ওর সাথে কেন বিয়ে দেবে? দেন রাজাকে একদিন স্বপ্ন দেয় মা মঙ্গলচণ্ডী যে এই বেনের মেয়ের সাথে তোর ছেলের বিয়ে না দিলে তোর ছেলে মৃত্যু হবে। তারপর তাদের মধ্যে বিয়ে হয়। বিয়ে হয়ে যাওয়ার পরে যখন সে তাকে নিয়ে আসছিল পালকি করে, সেই জায়গাটা একটুখানি মানে বন জঙ্গল, তো তাকে বলে যে সব গয়নাগাটি বেঁধে আমাকে দিয়ে দাও, এখানটা অনেকটা মানে ডাকাতের উপদ্রব আছে। তো তখন জয়াবতী কী করে দিয়ে দেয়। এবং জয়াবতী কিন্তু সেই সেই দিন যেহেতু যেহেতু মঙ্গলবার, সে বিড়বিড় করে মা মঙ্গলচণ্ডীর ব্রত আওড়াচ্ছিল। তখন জয়দেব বললো যে কী বলছো? বলছে আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত আওড়াচ্ছি যে মানে পুড়িয়ে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কেটে গেলে জুড়ে যায়, এই ধরনের। তখন জয়দেব পরীক্ষা করার জন্য তার সেই গয়নার পুটলিটা ফেলে দেয় তোমার জলের মধ্যে। তো যখন বউ বাড়ি যায় তখন তো সে গয়না ছাড়াই যায়, কিন্তু কিছু করার নেই। তারপর যখন তার মানে বৌভাতের দিনকে যখন সে একটা বোয়াল, রাঘব বোয়াল মাছ ধরা পড়েছিল এবং যখন এই মানে গয়নার পুটলিটা পুকুরে ফেলেছিল তখন ওই রাঘব বোয়ালই কিন্তু ওই গয়নার পুটলিটা খেয়ে নিয়েছিল। এবং বৌভাতের দিনকে যখন তার অত বড় কাজ, তখন জয়দেব বলেছিল যার বৌভাত সেই করবে। তো ওই বোয়াল মাছ কাটাতে তার পেট থেকে কিন্তু সেই গয়নাগুলো ফেরত পায়। আরও পরীক্ষার জন্য তার যখন বাচ্চা হয়, বাচ্চাকে নদীর ধারে ফিরে এসছে, পেয়ে গেছে। তারপর কামারের যেখানে আগুন জ্বলে সেখানেও দিয়ে এসছে, সেদিন আগুন জ্বলেনি এবং কাটারি দিয়ে কাটতেও গেছে, তখন তার হাত আর নামেনি। তখন জয়াবতী বলে তোমার কি পরীক্ষা নেওয়া শেষ হয় না, তুমি কি বিশ্বাস করোনি? তখন জয়দেব বলে হ্যাঁ, আমার এখন তার উপর বিশ্বাস জন্মে গেছে। তো এটাই হচ্ছে তোমার জয় মঙ্গলবারের ব্রত, যে পুরো মানে হারিয়ে গেলে ফিরে পাওয়া যায়, তারপর তোমার কোনো কাটা জিনিস জুড়ে যায়, কোনো কিছু হলে, কোনো প্রবলেম হলে সেখান থেকে উদ্ধার পাওয়া যায়। এই হচ্ছে তোমার ব্রতর মূল। এবার হচ্ছে খিল্লি যেটা বলে সেটা কিভাবে তৈরি করি আমরা সেটা তোমাদের সাথে শেয়ার করি। জয় মঙ্গলবারের দিনকে সতেরোটা যব আর সতেরোটা ধান একটা কলা পাতার মধ্যে পানের মতো খিল্লি করতে হয় এবং দুব্বা গাছ দিয়ে ওটা আম কলা দিয়ে ঠাকুরের কাছে পুজো দিতে হয়। দেন ওটা একটা কাঁঠালি কলার মধ্যে দাঁতে ঠেকবে না এরকম অবস্থায় কাঁঠালি কলার মধ্যে ওই সতেরোটা যব আর সতেরোটা ধান গিলে নিতে হবে, দাঁতে ঠেকলে কিন্তু চলবে না। এই হচ্ছে তোমার খিল্লি বা এই হচ্ছে জয় মঙ্গলবারে যেটা আমরা খেয়ে মঙ্গলবারটা ভাঙি। তো এইটুকুনি ছিল জয় মঙ্গলবারের ব্রত, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ওয়েট করো সুন্দর সুন্দর ব্লগের জন্য। আজকের জন্য টাটা।